নেপালে মাত্রই সরকারের পতন ঘটে। সরকারের দুর্নীতি ও স্বজনপ্রীতির প্রতিবাদে ক্ষুব্ধ তরুণরা আগুন দেয় দেশটির পার্লামেন্ট ভবন থেকে শুরু করে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয় অন্তত। পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্ব নেয় সেনাবাহিনী। পাশের দেশের এই ঘটনাকে উদাহরণ হিসেবে টেনে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার ব্যারাকপুর দলীয় সাংসদ অর্জুন সিং রাজ্য সরকার পতনের ডাক দেন। তিনি বলেন,
রক্তপাত ছাড়া কোনো শাসন শেষ হয় না। দুর্নীতিগ্রস্ত সরকারকে নামাতে হলে যুব সমাজকে জাগতে হবে। আমি সেই দিনের অপেক্ষায়।
অর্জুন সিং এর এই মন্তব্যকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছড়িয়ে পড়েছে উত্তাপ। শাসক ও বিরোধী শিবিরে চলছে তীব্র সমালোচনা। তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে 14টি এফআইআর, কিন্তু তারপরেও অবস্থান বদলাননি অর্জুন সিং। তিনি বলেন, 14টি মামলা হয়েছে, তাতে চিন্তিত নই, সরকারকে উৎখাত করতেই হবে।
ना तो दीदी और ना तो भतीजा, दोनों रोड पर दिखाई नहीं देंगे।
অর্জুন সিং সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ সমর্থন করছেন, কেউ আবার প্রশ্ন তুলছেন তার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে। অর্জুন সিং এর এই মন্তব্যে তৈরি হওয়া এই বিতর্ক কতদূর গড়াবে এখন সেটি দেখার বিষয়।